বলাগড়ে বিজেপি নেতাকে মারধর, আহত সমীর হালদারকে ভর্তি করা হয়েছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল টেনে হিঁচড়ে মারধরের ছবি। জানা গেছে, গতকাল রাতে নিজের বাড়ির নিচে দোকানে বসেছিলেন বিজেপি কিষাণ মোর্চার বলাগড় ব্লক সভাপতি সমীর হালদার। কয়েকজন মহিলা ও পুরুষ তাকে চেয়ার থেকে টেনে নামিয়ে মারধর শুরু করে। পরনের গেঞ্জি ছিঁড়ে টানতে টানতে রাস্তায় নিয়ে যায়, ফেলে মারতে থাকে। পরে তাকে জিরাট বাসস্ট্যান্ড এলাকা থেকে উদ্ধার করে জিরাট আহমেদপুরে বলাগড় ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে গভীর রাতে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বিজেপি হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ এ বিষয়ে অভিযোগ করে জানান,
ঘটনা বলতে গেলে গত দশ দিন আগে পাড়ায় একটা বিবাদ হয়েছিল। সেই বিবাদে মীমাংসার জন্য আমাদের কিষাণ মোর্চা সভাপতি উপস্থিত ছিল। কিষাণ মোর্চা সভাপতি সমীর হালদার সে মীমাংসা করাবার চেষ্টা করছিল। সেই মুহূর্তে স্থানীয় যিনি সদস্য আছে তৃণমূলের, তিনি এসে ওই সময় সমীর হালদারকে হুমকি দিয়েছিল এবং সেদিনই টানা হেঁচড়া করেছিল। এবার সেই মর্মে সমীর হালদার বলাগড় থানায় এই পঞ্চায়েত সদস্য জিরাটের তার নামে একটা লিখিত অভিযোগ করেছিল, কিন্তু দুর্ভাগ্য বলাগড় থানা থেকে কোনো রকম ব্যবস্থা নেয়নি, যার কারণে ওই থানায় এই সদস্যর নামে জিডি করা হয়েছিল বলে আজকে তার বাড়িতে আবার সেই তৃণমূলের দুষ্কৃতীদের নিয়ে এই পঞ্চায়েত সদস্য চড়া হয়েছে, মারধর করেছে। এখন তো আমরা তো বুঝতে পারছি না, এখনো পর্যন্ত তো হোশ আসেনি।
দাদা, ঘটনাটা কোথাকার?
এটা জিরাট যে স্টেশন আছে, স্টেশনের সামনেই সমীর হালদারের বাড়ি। ওই বাড়িতেই মানে দোকানের সামনে বসেছিল, সেখানেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
যদিও এ বিষয়ে তৃণমূলের জিরাট অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জয় রায় জানান,
হ্যাঁ, কাঠের দোকান ছিল এবং উনি কাঠের দোকান থাকতে থাকতে উনি তারপরে উনি কোন দল করেন নির্দিষ্টভাবে কোনো রকম ব্যাপার নেই, উনি সিপিএমও করেছেন, তৃণমূলও করেছেন এবং বর্তমানে বিজেপিরও নাকি কি পদে আছেন, কিন্তু যারা বিজেপির লোকাল এরিয়ার দায়িত্বে আছেন তারা বলেছেন বর্তমানে উনি কোনো বিজেপির দায়িত্বে নেই। যাই হোক, সে বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, পরের বিষয়, আগে তো মানুষ। এবং উনি যে কাজ ওখানে করছেন দিনের পর দিন থেকে ওইখানে এলাকার লোকের সঙ্গে, সেটা মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিশেষ করে যখন মহিলারা ওখান থেকে যান তাদের ক্ষেত্রে হয়তো নানা রকম কটূক্তি ছুড়ে দেন। প্লাস ওখানে কাঠের দোকানের বদলে উনি একটা পার্টি অফিস খুলে ফেলেছেন, সেই পার্টি অফিসে বিভিন্ন লোক আসতেই পারে, পাড়ার মাঝখানে সেটাও একটা ভালো দেখায় না। যাই হোক, উনি করেছেন এবং সেইখানে সেই পার্টি অফিস থাকলে তার বিভিন্ন চায়ের কাপ বা বিভিন্ন ময়লা বা কাঠ কাটলে সে কাঠের যে ধুলো ওড়ে সেগুলো দিয়ে এলাকায় উনি যে ড্রেন ফ্রেনগুলো আছে সেগুলো উনি জাম করেন, নোংরাগুলো এক জায়গায় করেন। পাড়ার প্রতিবেশী মহিলারা বলতে আসলে উনি তাদের বিরুদ্ধে তাদেরকে নানা রকম উল্টো পাল্টা কথা এগুলো বলেন। সেই ক্ষোভটা হয়তো গতকাল রাতে তার বই প্রকাশ, সব মহিলারা এক জায়গায় হয়ে গেছে, হয়তো সেই কাল রাত্রেবেলা সেই ঘটনা হয়তো বই প্রকাশ হয়েছে, মানুষ হয়তো আর সহ্য করতে পারেনি। কারণ যিনি বিধবা মহিলা থাকেন উল্টো দিকে, তিনিও অনেক দিন ধরে সাফারার, বারবার করতে নিয়ে আমাকেও বলেছিলেন এর আগে, তারপর তো আমরা এক জায়গায় গিয়ে মিটিংও দিয়েছিলাম। তবে এসব ঘটনা কাউকে মারার এটা আমরা কাম্য নয়, এর জন্য আইন রয়েছে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
সিসিটিভি ফুটেজে গোটা ঘটনার ছবি ধরা পড়ে। বলাগড় থানায় অভিযোগ করা হলে একজনকে আটক করেছে পুলিশ।